শিবরাত্রির দিন তুহিনাকে হাতে নাতে ধরে বেদম ধলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা কাতলার হাত থেকে তরিতা ও ঝুম্পাকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে। এরপর অফিসার আশুতোষ আসে বাড়িতে। অফিসার আশুতোষ বলে, ওই শিবরাত্রির দিনই তুহিনা ও মেয়ে পাচারকারী ওই গ্যাংটাকে ধরতেই হবে। তখন সুধা বলে, তুহিনাকে আমি ছাড়বো না, শিবরাত্রির দিনই ওকে হাতে নাতে ধরে ওর খেলা আমি শেষ করব। এরপর তুহিনাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে অফিসার আশুতোষ ও সুধা তেজ। এরপর আসে শিবরাত্রি, সবাই তো আনন্দে মেতে ওঠে। আর সুধা নিজের হাতে করে মিষ্টি বানায়। আর তুহিনাও প্ল্যান করে শিবরাত্রিতে যেসব মেয়েরা জল ঢালতে আসবে শিবের মন্দিরে তাদেরই পাচার করা হবে। এই বলে তুহিনাও তার ভাড়া করা গুন্ডাগুলো মন্দিরের চারপাশে ছড়িয়ে পড়ে। অফিসার আশুতোষ ও তার পুলিশ টিমও মন্দিরের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তবে ছদ্মবেশে। আর সুধাও যায় মন্দিরে, সুধার সাথে তেজও যায়। সুধা নজর রাখে তুহিনার উপর। এরপর তুহিনার ভাড়া করা গুন্ডাগুলো যখনই মেয়েদের গাড়িতে তোলার চেষ্টা করে, তখন সুধা গুন্ডাদের আচ্ছা করে রামধোলাই দিয়ে মেয়েদের ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করে। এরপর তুহিনা যখনই পুলিশের চোখ এড়িয়ে পালাতে যাবে করে, ঠিক তখনই সুধা রুদ্রমূর্তি নিয়ে তুহিনার সামনে আসে। তুহিনাকে আচ্ছা করে ধোলাই দেয়। সুধা বলে, তুহিনা তোমার খেলা শেষ, আর নয়। তুমি নিজে একটা মেয়ে হয়ে কত মেয়ের জীবন নষ্ট করেছো, ছি, তোমার মতো ক্রিমিনালের আসল জায়গা জেল। সুধা বলে, অফিসার ক্রিমিনালটাকে নিয়ে যান, আর দেখবেন ও যেন কোনোভাবে জেল থেকে পালাতে না পারে। এরপর পুলিশ তুহিনা ও নারী পাচারকারী গ্যাংটাকে টানতে টানতে থানায় নিয়ে যায়। অফিসার আশুতোষ সুধাকে বলে, মিসেস বসু মল্লিক, আপনি না থাকলে আজকেও হয়তো আমরা ওই গ্যাংটাকে ধরতে পারতাম না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শিবরাত্রির দিনই যেন তুহিনার সব খেলা শেষ করে তুহিনাকে পুলিশের হাতে তুলে দেয় সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।